ওম সাইরাম। দেখো গোরক্ষবাসী মন্দির, বাবার মন্দির, যে এই মন্দিরের প্রতিষ্ঠাতা সে আজকে আমাদের মধ্যে নেই। এই যে অঞ্জুদি, খুব মিস করছি দিদিকে। সকাল থেকে পুজো শুরু হয়ে গেছে, অনেক ভক্তরা এসছে, এখানে ভোগেরও ব্যবস্থা আছে, অনেক ভক্তরা প্রসাদ গ্রহণ করেছেন দুপুরে, দেখতেই পাচ্ছ। বিকেলবেলা পালকির জন্য বাবাকে তৈরি করা, মানে তৈরি ঠিক বলবো না, বাবাকে রেডি করা হচ্ছে। বাবাকে পালকিতে বের করানো হবে চন্দন দিয়ে, ফুল দিয়ে। আর দেখেছো বাবা দেখো নিজের জায়গা কীরকম করে নিয়েছে। হ্যাঁ, আমি তো ভীষণ আনন্দে রয়েছি যে পালকির সাথে আমি যাব। এই যে দেখো আমাদের পালকি বেরিয়েও গেছে, দেখতেই পাচ্ছ তোমরা। আমরা যাচ্ছি, ভীষণ নাচ গান আবির সব রকমেরই হচ্ছে। এই যে আমরা যে যাচ্ছি, এখানে টাউন হলে মায়ের মন্দির আছে, বাবা সেখানেও যাবেন, মাকে দর্শন করে তারপরে বাবা আবার নিজের স্থানে আসবেন। এবং সেখানে এসে বাবার আস্তে আস্তে আরতিও শুরু হবে, সেজ আরতি। আর ভক্তদের কথা কি বলবো, মানে প্রচণ্ড দেখতেই পাচ্ছ, মানে এতটাই সবাই আনন্দ, এই দিনটার জন্য সবাই অপেক্ষা করে থাকে। আর এদিকে এই যে দেখছো নূপুরকে, এ হচ্ছে আমার বান্ধবী, আমার অনেক ভ্লগে তোমরা দেখেছো। হ্যাঁ, তো ভিডিওটা ওই করছিল, যেহেতু আমি ওকে বলছিলাম যে দেখ আমি তো একটু মানে বন্ধুদের দেখাই, তো ওইটাই আমরা দুজনে বলছিলাম ওম সাইরাম ওম সাইরাম। তারপরে আস্তে আস্তে আমরা মন্দিরের দিকে এগিয়ে যাব। দেখো ভীষণ আমার ভালো লাগছিল, তোমাদের কি বলবো বন্ধুরা, অনেকে বলছিল কেন বললে না, তাহলে আমিও যেতে পারতাম। তো যাই হোক, নেক্সট বছর আমি অপেক্ষায় রইলাম, সব বন্ধুদের আগের থেকেই বলবো নিশ্চয়ই তোমরাও এখানে আসবে। হ্যাঁ,
दीवाना तेरा आया बाबा तेरी शिरडी में।
প্রোগ্রাম শেষ হওয়ার পর বাবা নিজের ঘরেই ফিরল। ওম সাইরাম।